রাজ্য রাজনীতি এবং গোটা দেশ যে স্থানটাকে নিয়ে উত্তাল, যে স্থান বারবার সংবাদ শিরোনামে আসছে, আমরা সেই Sandeshkhali তে। আর আমাদের সঙ্গে যিনি রয়েছেন সিপিআইএম এর কর্মী বিলাস বর্মন, আমরা কথা বলে নেব তার সঙ্গে। প্রথম যেটা জানতে চাইব যে Sandeshkhali তে একটা পরিচিতি ছিল, সংবাদ শিরোনামে Sandeshkhali যেভাবে আসছে কিভাবে আপনি দেখছেন?
এটা আমার কাছে একদম একটা অচেনা এবং এই পরিবেশ বা এই অবস্থাটা আমি আমি সহ আমার আরও অনেকে একমত হবেন যে এই পরিস্থিতি আমরা দেখতে চাই। মানে এখনকার Sandeshkhali কে যেভাবে দেখছি গত কয়েকদিনে, এটাতে দেখতে চাইনি।
একসময় বলা হতো যে বাকি যে বাম আমলের দুর্গগুলোর মতো ছিল, Sandeshkhali ও একটি ছিল। তাই লাল দ্বীপ কোন ঝড়ে সবুজ হয়ে গেল।
আপনি গ্রামের মানুষের কাছে এখন যদি নিরপেক্ষভাবে একজন সাধারণ মানুষ হিসাবে বুঝতে চেষ্টা করেন, তবে আমার বিশ্বাস এখনো পর্যন্ত তারা তাদের মধ্যে রেখেছে যে তারা এখনো লাল আছে। আমি লাল এই অর্থে বলছি, বামপন্থায় বিশ্বাসী আছে, কিন্তু পরিবেশ, পরিস্থিতি এবং যারা তাদেরকে বাধ্য করেছে অন্য ট্যাগ লাগিয়ে দিতে, তাদের সঙ্গে যুঝে উঠতে পারছে না বলেই, তাদের সঙ্গে পেরে উঠছে না বলেই আজকে তারাও স্রোতে ঘা ভাসিয়েছে।
যাদের নাম সংবাদ শিরোনামে আসছে, আমি যদি স্পেসিফিক্যালি বলি Sheikh Shahjahan, উত্তম সরকার এবং আরও যারা যারা রয়েছে, আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা, দেখা হয়েছে, কথা হয়েছে?
বহুবার হয়েছে, বহুবার দেখা হয়েছে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এইটুকু বলতে পারেন যে এরা শুধুমাত্র মানুষকে তাদের অধিকার থেকে বঞ্চিত করেনি, তাদের সমস্ত রকম ভবিষ্যতের স্বপ্ন, ভবিষ্যতের বেঁচে থাকবার যে ইচ্ছা, সবটাকেই এরা ভেঙে।
না, আমি আরো স্পেসিফিক বলছি যে আপনি তো একজন পার্টি কর্মী, সর্বক্ষণের প্রয়াস, আপনার উপরে কোনো রকম কোনো আক্রমণ হয়েছে?
এই পর্যন্ত আমার ঘাড়ে নটি মামলা চলছে। মানে আক্রমণ, আমি আক্রমণ করেছি এমন মামলা, আমি হচ্ছে কোনো রকমভাবে অত্যাচার চালিয়েছি এমন মামলা, এছাড়াও এমন কোনো অ্যালিগেশন তৈরি করতে পারিনি যেটা হচ্ছে আমাকে জেলের মধ্যে দীর্ঘ সময় রেখে দেওয়া যাবে। কিন্তু এমন কিছু মামলা দেওয়া হয়েছে যে মামলাগুলো বারে বারে আমাকে ডিস্টার্ব করা যায়, আমাকে হ্যারেজ করা যায়, আমাকে পিছিয়ে দেওয়া যায় এবং আমার আর্থিক অবস্থার অবনতি ঘটিয়ে দেওয়া যায় মামলা দিয়ে। সেটা
মানুষ এখানে কিভাবে পেয়েছে?
এখানে প্রথমত সে উপার্জন করে, উপার্জন করবার যে ক্ষেত্রগুলো সেই ক্ষেত্রগুলো হচ্ছে একদিকে মানে আমাদের কৃষি ফসল, আর একদিকে মাছের চাষ, এই দুটো হচ্ছে মূল। তার বাইরেও অনেকে ভিন্ন ভিন্ন কাজের সঙ্গে যুক্ত, যেমন ধরুন কংক্রিটের যে কাজগুলো হয়, পাকা বাড়ি গৃহ নির্মাণ, রাস্তাঘাট নির্মাণের যে কাজগুলো হয় সেই কাজগুলোর সঙ্গে অনেক যুক্ত হয়ে যায়। এইগুলো হচ্ছে কিছু কিছু সময় যখন তার অন্য কাজ থাকে না তখন এই কাজগুলোতে তিনি বেছে নেন। এছাড়াও একটা মানে আমাদের কাছে অনেক বড় অংশ মনে হয় শহর বা আরও শিক্ষিত এলাকাগুলোতে মনে নাও হতে পারে, কিন্তু আমাদের কাছে মনে হয় যেন অনেক মানুষই এখন চাকরির জায়গাটাতেও তারা তাদের জীবিকা জীবন ইত্যাদি হিসাবেই মানে বেছে নিয়েছেন, সেটাতে নির্ভর করে বেঁচে আছেন। কেউ এই দ্বীপের মধ্যে আছেন, কেউ এই দ্বীপ থেকে বাইরে গিয়ে তাদের জীবন যাত্রা পরিচালনা করছেন, দ্বীপের সঙ্গে তাদের টানও এখনো রয়েছে, পরিবারের কেউ কেউ বা এখানে রয়েছে।
এই যে ধানি জমি, ফসল নোনা জল ঢুকিয়ে দিয়ে একটা ঘেরি, যেটা এখানে বলা হয়, অর্থাৎ ভেরি, এই যে ভেরির রাজনীতি, ভেরির দখল, এটা কি ভূমিকা ছিল শাসক দলের আপনার দৃষ্টি নেই?
শাসক দলের লিখিত কোনো ভূমিকার কথা আমি উল্লেখ না করলেও শাসক দলের নেতা কর্মীদের মনোভাব থেকে যেটা এসছে সেটা হচ্ছে একজন কৃষক যে ফসল ফলাবে, ফলিয়ে সে যেটুকু উপার্জন করে সেটাতেই সে খুশি, সেটাতেই সে বাড়ির খোরাক জোগাড় করে, চাল ধান জোগাড় করে, খড় জোগাড় করে, ঘরের ছাউনি জোগাড় করে, তাতে মানে আপনার গরু ছাগল ইত্যাদি প্রতিপালনও করে সে বড় করে, হাঁস মুরগি পালন করে সে তার থেকে উপার্জন করে। এই মানে বহুমুখী উপার্জনের জায়গা ছিল তার জমি। সেই জমি থেকে একটা বছরের একটা নির্দিষ্ট সময়ে কিছু কিছু পরিমাণ টাকা তার হাতে গুঁজে দিয়ে মানে বেশিরভাগ মুনাফা যাতে নিজে লোটা যায় তার জন্যেই ভেড়ির উদ্দেশ্য, তার জন্য ভেড়ি করবার উদ্দেশ্য, এবং এই ভেড়ি করবার উদ্দেশ্য থেকে তার ব্যক্তিগত মুনাফাটা সবচেয়ে বেশি আগে প্রাধান্য দিয়েছে নেতাকর্মীরা। তাই এই অবস্থার সৃষ্টি করতে তারা গভর্নমেন্ট, সরকার, প্রশাসন ইত্যাদি যাই বলুন না কেন তাদের সহযোগিতায় তারা করতে পেরেছে। আমি রিপিট, সহযোগিতায় করতে পেরেছে।
এখন তো যে তিনজনের বিরুদ্ধে সব থেকে বেশি অভিযোগ ছিল বা আছে বলে ফলে, তাদের মধ্যে দুজন অ্যারেস্ট। একদম মহোদয়, কোথায় আছে বলে আপনার মনে হয়?
আমি এই কথাটার সঙ্গে একমত নই, কারণ আপনি যে তিনজনকে মেনশন করছেন এই তিনজন নয়, এটা আপনি খুঁজে দেখুন তিরিশ। প্রত্যেকটা দ্বীপে যান, প্রত্যেকটা জিপিতে যান, প্রত্যেকটা অঞ্চলে যান, মৌজাতে যান, এই রকম পাওয়ারফুল, এরকম মাসেলওয়ালা, এরকম দুর্বৃত্ত যারা করে নিয়ে নিজেদের পুঁজিকে ব্যবহার করছে, নিজেদের আখের গোছানোর কাজ করছে, দ্বীপে দ্বীপেই আছে। সুতরাং আজকের এই দুটো তিনটে দিয়েই সমাধা হয়ে যাওয়ার কথা নয়। তবে এটা আশার আলো অবশ্যই যে তারা একেবারে উপরের সারির, এই এলাকার অন্তত উপরের সারি। সুতরাং আশা আমরা করতেই পারি আগামী দিনে এদেরকে রপ্ত করতে পারলে আরও নিচের স্তরে যারা রয়েছে তাদেরকে রপ্ত করবার জায়গাতে Sandeshkhali র মানুষ যা।
চার দশক ধরে আপনি এই Sandeshkhali, চার দশকের বেশি সময় ধরে আপনি Sandeshkhali তে রয়েছেন, আপনি রাজনীতি করছেন, সময় শাসক দলের অবস্থানে ছিলেন, এখন বিরোধী জায়গায় রয়েছেন। আপনি তো যেরকম আপনার যারা কমিউনিটি রয়েছেন তাদেরকে যেরকম চেনেন, তাদের অবজারভেশন আপনার কাছে রয়েছে। যে প্রশ্নটা সবাই করছে যে এতদিন হয়ে গেল একটা ঘটনার পর থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বা তিনি পলাতক, আমরা জানি না কোথায় থাকতে পারে,
আমার ধারণা শাসক দলের শেল্টারই তো থাকবেই। শাসক দলের বক্তব্যের সঙ্গে আমি একমত এ বিষয়ে। তারা বারে বারে বলেছেন তাদের এই এলাকার এমএলএ থেকে শুরু করে শীর্ষস্থানীয় নেতা পর্যন্ত তিনি Sandeshkhali তে গেছেন। আমিও মনে করি Sandeshkhali তে
কোথায় গিয়ে এই যে এই যে আপনি যে বিষয়টায় নিশ্চিত করে বলতে পারছেন এবং একটা বক্তব্যে আপনি বললেন যে শাসক দলের সঙ্গেই সহমত যে Sandeshkhali তে, তাহলে পুলিশ প্রশাসন এলো, রাজ্যের একদম সর্বময় কর্তা যাকে ধরা যায় তিনি এলেন, তারপরেও এখনো অধরা, দীর্ঘদিন ধরে অধরা, এটা কেন হয়েছে আপনাকে বলেন?
আমার তো মনে হয় সরকার ধরতে চাইছেন, সরকারের সেরকম নির্দেশ আছে, তা নাহলে তো ধরা পড়তে।
কিন্তু Sandeshkhali র যে সিচুয়েশন, যে আন্দোলন যে জায়গায় পৌঁছে যাচ্ছে, গোটা দেশের একটা নজর Sandeshkhali র উপরে রয়েছে। আমরা জানি যে মানবাধিকার কমিশনার অনেকে এসেছে, মহিলা কমিশনার অনেকে এসেছে, আজকেও দেশের পক্ষ থেকে একদম জাতীয় স্তরের বিভিন্ন সংগঠন থেকে মানুষ আসছে, তারপরেও ধরা যাচ্ছে না, না ধরা হচ্ছে।
আমি আগেও একবার বললাম, এখনো একই কথা বলছি যে সরকার পক্ষ চাইছেন না ধরা হোক, সরকার পক্ষ চাইলে পরেই ধরা হবে।
না, সামনে চব্বিশের লোকসভা নিয়ে গিয়ে দুইটা প্রশ্ন আমি শেষ করবো আপনাদের আলাপ আলোচনা। ভারতবর্ষের মতো দেশে যে কোনো পরিবর্তনের ক্ষেত্রে, সেটা অর্থনৈতিক হতে পারে, সেটা সামাজিক হতে পারে, সেটা রাজনৈতিক হতে পারে, সেখানে বিপ্লব সংগঠিত করার প্রাথমিক ধাপ হিসাবে চুজ করা হয় যে আমি ভোট ব্যালট এবং সংসদীয় রাজনীতি দিয়ে একটা পরিস্থিতি তৈরি করবো, তারপর এই পরিবর্তনটা আসবে। এই যে সিচুয়েশন, এই যে অবস্থা, অনেকে এটাকে মোবিলাইজ করতে পারবে না।
আমরা কখনোই আশাহত নই। আমরা বারে বারে বলেছি যে সাময়িক সময় খারাপ আসতে পারে, কিন্তু সেটা ওভারকাম করবার জন্যে আমরা বামপন্থীরা যে নীতি আদর্শের সঙ্গে যুক্ত আছি, সেই নীতি আদর্শ আমাদের এটাই শিক্ষা দিয়েছে অবশ্যম্ভাবী এটা হবে। এবং আমি বিশ্বাস করি আমরাই যারা বামপন্থীদের সঙ্গে যে দীর্ঘ সময়ে পথ চলা শুরু করেছিলাম, আজও থামাইনি। আরও অনেকে যারা আজকে নতুন করে এই পথ চলাতে যুক্ত হচ্ছে, তাদের সকলকে নিয়েই সেটা করা।
বেশ, আমরা Sandeshkhali র পরিস্থিতি নিয়ে কথা বললাম। আগামী দিনে এই ঘটনার পরিস্থিতি কোন দিকে যায় সেদিকে আমাদের নজর থাকবে। আনন্দবাজার অনলাইনের জন্য রিঙ্কির সঙ্গে আমি সৌরভ।